আসসালামু আলাইকুম, AgriFact Report আপনাদের স্বাগতম। আজ সতেরোই নভেম্বর সকাল ছয়টা বাজে। আমি এখন খামারের মধ্যেই আছি, বাইরে প্রচুর ঠান্ডা, আমি এখানেও ঠান্ডা অনুভব করতেছি। আর শুধু আমি না, এই মুরগির বাচ্চাগুলোও ঠান্ডা অনুভব করতেছে, যেটা আপনাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন। যেখানে আছে দলা দলা হয়ে আছে। রাতে খাবার দেওয়া হয়েছিল, এখনো আছে, কিছু আছে এবং অনেক শেষ হয়ে গেছে। এগুলো শেষ হয়ে গেছে অলরেডি, এগুলোতে আছে এখনো। আর পানি পর্যাপ্তই আছে, দেখতেছেন সব জড়ো জড়ো হয়ে আছে। এখানে দুইটা শেড আছে, একটা শেডে দুইটা হবার দেওয়া এবং আর একটা শেডে তিনটা হবার দেওয়া। তবে এই হবারের দুইটা বাল্ব কেটে গেছে, পাল্টায় দিতে হবে। আর এখানে যেখানে দেখতে পাচ্ছেন এইখানে তিনটা হবার দেওয়া এবং এখানের তাপমাত্রা আনুপাতিক হারে একটু বেশি আছে, যে কারণে ছড়াইছেটা বেশি আছে। তবে এখানে বাচ্চার সংখ্যা ছয়শো বেশি, অর্থাৎ এখানে ষোলোশো, আর এই পাশে আমি যেটা দেখালাম এটাতে এক হাজার আছে। আর তাপমাত্রা মেনটেন না করতে পারলে বাচ্চা ঠান্ডা লেগে যাবে আর কি। এমনি দুই তিন দিন আগে ঠান্ডা দেখা গেছিল দুই তিন দুই চারটার মধ্যে, পরে ঠিক হয়ে গেছে, একটারও নাই, এখনও নাই, একটারও কোনো ঘের ঘেরি সাউন্ড পাওয়া যাবে না। একবারে যদিও বলি যে অনেক ঠান্ডা এখানে, না আসলে ঠান্ডা ভিতরে বেশি একটা নেই, শুধু শার্ট গায়ে দিয়ে দিয়েও থাকা যাবে এখানে। অনেক অনেক বাল্ব লাগানো হয়েছে, এক্সট্রা বাল্ব আছে, আইপিএস করা আছে, কারেন্ট চলে গেলেও সমস্যা নাই। আপাতত লাল বাল্ব জ্বালায় রাখা যাবে। আপনারা দেখতে থাকুন ভিডিওতে।
শেষ করব ভিডিওটি। তার আগে জানিয়ে দিই, আসলে আমি এই ভিডিওতেই প্রথম কথা বলতেছি। কেমন কথা বললাম আসলে জানা নাই, আর কি ইনফরমেশন দিলাম অতটা সঠিক হয়েছে কিনা আমি নিজেও জানি না, তবে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।